এসএসসি ব্যাচ 2026, তুমি কি জানো মাত্র তিনটা চ্যাপ্টার যদি ভালোভাবে পড়তে পারো তুমি পদার্থবিজ্ঞানে তুমি নিশ্চিত 90+ মার্ক পাবা, নিশ্চিত 90+ মার্ক পাবা। এখন বলতে পারো যে কিভাবে এটা সম্ভব? এটা সম্ভব এই জন্যে, পদার্থবিজ্ঞানের গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি এই তিনটা চ্যাপ্টারকে বলা হয় হৃৎপিণ্ড, পদার্থবিজ্ঞানের হৃৎপিণ্ড। তো এই হৃৎপিণ্ডকে আমরা আগে শেষ করতে পারলে আমি নিশ্চিত কনফার্ম 7টা সিকিউ থেকে আমি 4টা অ্যান্সার করতে পারবো। কেন? কেন? কারণ তুমি যখন দেখবা যে পরীক্ষার হলে গিয়ে গতি চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন নিশ্চিত আসছে, বল চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসছে, কাজ ক্ষমতা শক্তি থেকে একটা কোশ্চেন আসছে, তিনটা চ্যাপ্টার থেকে মাস্ট তিনটা দিবেই। তোমরা যারা এসএসসি ব্যাচ 2026 আসো, এই সাজেশন মাত্র 26-এর জন্য, অর্থাৎ SSC 26, SSC 26-এর জন্য, বুঝতে পারছো? এখন দেখো এই তিনটা কেন তুমি আগে পড়বা। দেখো তুমি সবসময় যখন কোনো দাওয়াতে যাও বা কোথাও খেতে যাও, ঠিক আছে, কোনো ইনভাইটেশনে, তখন কিসের জন্য অপেক্ষা করো? ডাল ভাতের জন্য অপেক্ষা করো নাকি মোরগ পোলাওয়ের জন্য অপেক্ষা করো? মোরগ পোলাও। কারণ ডাল ভাত নাও দিতে পারে, ডাল ভাত নাও দিতে পারে, কিন্তু মোরগ পোলাও কিংবা মাংস এগুলো তোমাকে দিবেই, মাস্ট, এটার বাহিরে আসবে না, বুঝতে পারছো? দাওয়াত খাইতে গেলে কেউ কি তোমাকে শুটকির বোতা দিয়ে খাওয়াই দিবে? দিবে না। তো তুমি আগে কিসের অপেক্ষা করবা? কোন খাবারটার নিশ্চিত তুমি যে নিশ্চিত এই খাবারটা দিবেই? এটা হচ্ছে মোরগ পোলাও বা মাংস, ঠিক আছে? এই পদার্থবিজ্ঞানের মোরগ পোলাও বা মাংস হচ্ছে এটা, গতি, বল আর কাজ ক্ষমতা শক্তি। এটা আরও একটা রিজন আছে, রিজনটা হচ্ছে কি, গতি যদি তুমি 100% শেষ করতে পারো, 100% শেষ করতে পারো, এই গতির কনসেপ্ট তুমি বল অধ্যায়টাতে কাজে লাগাইতে পারবা। এটা প্রায় 50% এমনিতেই শেষ হয়ে যায়, 50% এমনিতেই শেষ হয়ে যায়। আমরা যখন বল অধ্যায়টা পড়তে যাব তখন আমি দেখাবো তোমাদেরকে যে কিভাবে আলটিমেটলি গতির কনসেপ্টগুলো বলে কাজ করে। এই গতি আর বল তাহলে 100% যদি শেষ হয়, তাহলে তুমি মাস্ট মনে রাখবা কাজ ক্ষমতা শক্তি বা কাক্ষস এটা শেষ হবে তোমার প্রায় 60%। কারণ গতি আর বলের মেইন মেইন কনসেপ্টগুলাই হচ্ছে কাজ ক্ষমতা শক্তিতে কাজে লাগে, মেইন মেইন কনসেপ্টগুলা। ওই যে আমরা গতি শক্তির কথা বলি, বিভব শক্তির কথা বলি, উপর থেকে বস্তু পড়তেছে, নিচ থেকে একটা বস্তুকে উপর দিকে নিক্ষেপ করছি, এই সবগুলো বিষয় কিন্তু এই কাজ ক্ষমতা শক্তি থেকে। অথবা একটা বস্তুকে বা পানিকে আমি উপরের দিকে তুললাম, হ্যাঁ, ক্ষমতার যে বিষয়টা থাকে, কাজের যে বিষয়টা থাকে, সরণের একটা বিষয় থাকে। তো ওভারঅল এই তিনটা চ্যাপ্টার একটা আরেকটার সাথে আর আর এইভাবে যুক্ত, বুঝতে পারছো? আর আর এইভাবে বুঝতে পারতেছো তো? তুমি গতি পড়তেছো এটা হইলো, তুমি বল পড়তেছো এটা হইলো, তুমি কাজ ক্ষমতা শক্তি পড়তেছো এটা হইলো, তুমি বল পড়তেছো এটা হইলো, বুঝতো? এই জন্য আমি বললাম যে এটা আর আর এইভাবে যুক্ত।
একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড, কানেক্টেড। সো এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি নিশ্চিত তিনটা পাচ্ছ, এটা তো কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, তুমি এসএসসিতে এটা পাচ্ছ। এখন একবার খেয়াল করো যে গতি চ্যাপ্টারটা এত মেসিভ এবং গতি চ্যাপ্টারটা এতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে হৃৎপিণ্ডের কথা বলছি, এটা হচ্ছে একদম সেন্টার, তুমি চিন্তা করো, বুঝতে পারছো? সেন্টার চিন্তা করতে পারো। এই গতি চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন দিয়ে দিতে পারে। অনেক সময় ভৌত রাশি এবং পরিমাপ 7টা অধ্যায় থেকে তো 7টা দিবে, ঠিক না? এটা তো নিশ্চিত। এখন দেখো যদি একটা একটা করেও দেয়, একটা একটা করেও দেয়, তাহলে তো তিনটা থেকে তিনটা পাচ্ছ তুমি। এখন দেখো ভৌত রাশি এবং তাদের পরিমাপ থেকে অনেক বোর্ডে কোশ্চেন হয় না, দেয় না। তাহলে এটা যদি স্কিপ করে তাহলে কোথা থেকে দিবে কোশ্চেনটা? আলোর প্রতিফলন তোমরা যারা অনেকে আঁকা আঁকি বুঝো না, কিংবা বস্তু বাস্তব হবে নাকি অবাস্তব হবে, অর্থাৎ দেখো তুমি ম্যাথ কেন করবা, এই যে ম্যাথের কথা বলতেছি, ম্যাথ ডিরেক্টলি ম্যাথ দিলে লাভটা কি? তোমার যদি হয়ে যায় তোমাকে মার্ক কাটতে পারবে না, কিন্তু তুমি যখন আলোর প্রতিফলন করতে যাবা, একটা লাইন বাঁকা হচ্ছে, আঁকা বাঁকা হচ্ছে, একটা কথা লিখো নাই, এই জন্য তোমাকে 1-2 মার্ক কেটে দিতে পারে। ওই জন্য আমি বলবো যে আলোর প্রতিফলন যারা অ্যাকচুয়ালি ভালো পারো, একদম ভালো পারো, তোমরা তোমাদের মতো করে করবা। কিন্তু তুমি যদি মনে করে যে আমি শুধু তিনটা চ্যাপ্টার পড়ে গিয়ে 90+ মার্ক নিয়ে আসতে চাই, তাহলে তুমি এই চ্যাপ্টারগুলো পড়বা। আর এমসিকিউ আর এসকিউর জন্য তো তোমার 7টা চ্যাপ্টার থেকে 7টা এসকিউ দিবে, এই এসকিউগুলো তো পড়তে হবে। এসকিউ কোথা থেকে আসবে এর একটা সাধারণ সাজেশন আছে, ঠিক আছে? দেখলে বুঝবা যে এখান থেকে এসকিউগুলো হবে, এইগুলাই হবে আলটিমেটলি। তো মেইনলি হচ্ছে আমাদের সিকিউটা, হ্যাঁ। আর এমসিকিউর কথা যদি বলি, এই তিনটা চ্যাপ্টার থেকে এমসিকিউ আসবে হচ্ছে তোমার 15টা, এটা মিস নাই, এটা মিস নাই। এই তিনটা চ্যাপ্টার থেকে আসবে 15টা। ভৌত রাশি ও তাদের পরিমাপের যেই এমসিকিউগুলো হবে এই তিনটা চ্যাপ্টারের মধ্যেই, বুঝতে পারছো? এখন তুমি চিন্তা করো, ধরো তোমার ভৌত রাশি ও তাদের পরিমাপ থেকে একটা কোশ্চেন দিয়েই দিছে তোমার বোর্ডে, তাহলে তুমি কি করবা? তরঙ্গ শব্দটা পড়ে ফেলবা, তরঙ্গ শব্দটা পড়ে ফেলবা, ছোট ছোট অঙ্ক, ঠিক আছে, সিলি সিলি অঙ্ক করে ফেললে তুমি তো নিশ্চিত এখানে পেয়েই যাচ্ছ। তো 4টা পাওয়া কি কঠিন? 7টা থেকে তুমি 4টা অ্যান্সার করলেই তো তুমি 40 মার্ক পাচ্ছ। আর এখানে তো তোমার আছে 25টা এমসিকিউ থেকে তুমি এখানে 15টা পাচ্ছ, আর এটা সহ পড়লে তুমি পাচ্ছ হচ্ছে ধরো 18টার মতো, 15টা থেকে 18টা এমসিকিউ পেয়ে যাচ্ছ। আর এসকিউ তো পাবা 4টা, তো তুমি কি 7টা অ্যান্সার করবা এসকিউ? 7টা তো অ্যান্সার করবা না, 5টা অ্যান্সার করবা, ঠিক না? তো একটা যে কোনো জায়গা থেকে দিয়ে দিতে পারবা। তাহলে তোমার মার্ক কি 100 লাগবে? আমি বলছি 90+ মার্ক পাবা তুমি। এইটা যদি ফলো করতে পারো যে আমি তিনটা চ্যাপ্টার পড়বো এবং এই তিনটা চ্যাপ্টারের মধ্যে সময় দিব, শুধু এই তিনটা চ্যাপ্টার নিয়েই পড়ে থাকবো, এই তিনটা চ্যাপ্টারেরও খুব বেশি যে টাইপ আছে এরকম না, 4টা 5টা করে টাইপ আছে। এই টাইপ ভিত্তিক একটা সাজেশন আমি তোমাদেরকে দিব, ঠিক আছে, এখানেই পেয়ে যাবা। তো এই টাইপ ভিত্তিক সাজেশনটা দিলে বুঝবা যে কোন চ্যাপ্টার থেকে কোন টাইপ থেকে ম্যাথ আসে এবং আসবেই, বুঝতে পারছো? তাহলে আমরা কোন কোন চ্যাপ্টারটা পড়বো বলছি? আমরা বলছি গতি চ্যাপ্টারটা পড়াশোনা করব, বল চ্যাপ্টারটা পড়াশোনা করব, কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারটা পড়াশোনা করব। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ, এটা হচ্ছে পোলাও মাংস, এটা আমাদের খেয়ে ফেলতে হবে প্রথম দিকেই, বুঝতে পারছো? তারপরে আমরা যাব হচ্ছে তরঙ্গ শব্দে।
তরঙ্গ শব্দ আমি চ্যাপ্টার কিন্তু শেষ করে ফেলেছি, Classvel যে ইয়েতে আছে, প্রাইভেট গ্রুপ আছে, ওই গ্রুপে আমরা পেড কোর্সে কিন্তু শেষ করেছি। তোমরা জানো যে এটা থেকে অ্যান্সার করা কত সহজ, বুঝতে পেরেছ? তো কাজ ক্ষমতা, শক্তি, বল, গতি, এই তিন চ্যাপ্টার শেষ করার পর তুমি জাস্ট রিস্ক ফ্রি হওয়ার জন্য এই তরঙ্গ শব্দ চ্যাপ্টারটা শেষ করবা। অনেকে আছে তরঙ্গ শব্দ ভালো লাগতেছে না, আমি স্থির ও বিদ্যুৎটা শেষ করব। এটাও একটা ছোট চ্যাপ্টার তোমাদের 9-10-এর জন্য। ইন্টারও হয়তো অনেক বড়, কিন্তু এখানে অনেক ছোট। তো তোমার মানে কি আহামরি একদম চিন্তা করো, তুমি তুমি রেজাল্টটা চাইলেই কত ভালো করতে পারো, জাস্ট এটা ফলো করতে পারলে। গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি, এই তিনটা ছাড়া কোনো কোশ্চেন হবে না, কোনো বোর্ড কোশ্চেন করতে পারবে না, কোনো বোর্ডের টিচার কোশ্চেন করতে পারবে না, বুঝতে পারছো? এই তিনটা চ্যাপ্টার ছাড়া কোনো বছর কোশ্চেন হয় নাই যখন তোমাদের শর্ট সিলেবাস ছিল। তো শর্ট সিলেবাসে তো হচ্ছে 7টা চ্যাপ্টার, 7টা চ্যাপ্টার থেকে আমি 3টা চ্যাপ্টার পড়ে ফেললে আমার 4টা চ্যাপ্টার থাকে। তো 3টা চ্যাপ্টার পড়লেই তো আমি আমার 30 মার্ক নিশ্চিত পাচ্ছি। তারপর আমি একটার জন্য তরঙ্গ শব্দ পড়ে ফেললাম। বুঝতে পারছো কি বলছি? তাহলে তোমাদের জন্য এই যে বিষয়টা, এটাই বলছি যে তুমি পদার্থবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক সাজেশন 3টা চ্যাপ্টার নিয়ে কাজ করবা, গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি। তারপর একটা চ্যাপ্টার নিবা যার নাম হচ্ছে তরঙ্গ শব্দ অথবা স্থির বিদ্যুৎ। দেখবা যে তোমার খাল্লা ফতে, তোমার রেজাল্ট তুমি যা চাচ্ছ তার চেয়ে বেশি হয়ে যাবে। আর যদি তুমি গদবাঁধা পড়াশোনা করতেই থাকো করতেই থাকো, টাইপ না বুঝো, সাজেশন না বুঝো, টাইপ ভিত্তিক না বুঝো, অধ্যায় ভিত্তিক না বুঝো, তখন দেখা যাবে তুমি একেবারে সব পড়ে ফেলছো, কিন্তু তুমি ধরতে পারতেছো না পরীক্ষার হলে গিয়ে এত এত পড়াশোনা করছো যে কোশ্চেন কোথা থেকে আসছে সেটা আগে থেকেই ধরতে পারো না। আগে থেকেই আমরা ধরে ফেলবো যে আসলে কোশ্চেনগুলো কোথা থেকে হয়, এই কোশ্চেনগুলো নিয়েই আমরা কাজ করব, বুঝতে পারছো? ওকে, তো তোমরা এই সাজেশনটা ফলো করবা, তাহলে দেখবা যে তোমাদের জন্য সহজ হয়ে যাচ্ছে। ওকে।